কত দুঃখ কষ্ট ছিল আপনার?
অনেক দুঃখ কষ্ট ছিল, মানে একদম প্রচুর দুঃখ কষ্ট ছিল। আমি যখন এখানে আসি প্রচুর দুঃখ নিয়ে আসি, মানে মনে আমার অনেক কষ্ট। আমার মাথার উপর ধার দেনা জড়িত ছিলাম, আমার ঘর আমি ঠিক মতো করে উঠতে পারছিলাম না, আমার একটা অর্ধেক ঘর করে রয়েছিলাম, হ্যাঁ, একটা ছোট্ট টালির ঘরে। হ্যাঁ, তো আমার এই মোটামুটি মা আমার শুনেছে কথা। আমি যখন এখানে আসি মোটামুটি আঠাশ দিন আগে, তো হ্যাঁ এসছিলাম দুর্গাপুর,
আঠাশ দিন আগে এখানে এসেছিলেন। কোথা থেকে এসেছিলেন আপনি? আমার আচ্ছা, আমাদের বর্ধমান জেলা দুর্গাপুর।
হ্যাঁ বর্ধমান জেলা দুর্গাপুর।
আচ্ছা,
আসার পর আমার এখানে পুজো দেওয়ার পর দুদিনের পরেই আমার পঞ্চাশ হাজার টাকা লটারিতে পড়ে।
লটারিতে পড়ে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
এখানে এসেছিলেন যখন আপনার সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার কিছু দেওয়া হয়েছিল এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নিয়ে এসেছিলাম। না, এখান থেকে দেওয়া হয়েছিল বলতে এই মায়ের ধু- ধুনো দেওয়া হয়েছিল।
মায়ের মন্ত্রপুত ধুনো,
হ্যাঁ, ধুনো, মায়ের জপ, বীজ মন্ত্র দেওয়া হয়েছে, নাম জপ।
মায়ের নাম জপ, মায়ের নাম জপ করছিলেন?
হ্যাঁ, নাম জপ আমি দিন সব সময় করি, শোয়ার সময় করি, ঘুম থেকে।
আচ্ছা, মায়ের নাম জপেও একটা মিরাক্কেল ঘটেছে আপনার সাথে।
হ্যাঁ, মিরাক্কেল ঘটেছে।
সেই মিরাক্কেলটা আমি শুনতে চাই একটু মাইকের মাধ্যমে।
তো আমার লটারিতে তো পরেই দুদিন, হ্যাঁ, দু- দুদিন এখানে পুজো দেওয়ার দুদিন পরেই পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যেখানে মেয়ের খুব শরীর খারাপ হয়। তো শরীর খারাপ, আমি অনেক ডাক্তার দেখাই, তো ডাক্তার দেখাই না, দু- দুদিন তিন দিন ধরে না, মানে ডাক- মেয়েটা সুস্থই হচ্ছিল না। আর তার চোখ ঢুকে যাচ্ছে, কোনো খাবার নাই, দুদিন ধরে কোনো খাবার খেতে পারছে। তো আমার না খুব কষ্ট হয়। তো আমি তখন ওই খাটে বসেই মাকে খুব মানে একদম মন থেকে ডাকি যে মা, আমার মেয়েটাকে, মা মেয়েটাকে একটু সুস্থ করে দিন, হ্যাঁ, যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে যায়, মা আমি তোমাকে যে কাপড় পরিয়ে আসবো।
মাইকটা কাছে নিন।
তখন হঠাৎ দেখি সকালবেলা আমার মেয়ে, আমার মা মেয়ে উঠে, বাবা বাবা চলো আমি তোমার সাথে ঘুরতে যাব। দেখছি মেয়ে আমার সাথে হাত ধরে গোটা রাস্তা ঘুরছে।
মানে যে শরীর খারাপটা ছিল সব ভালো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, প্লাস সব খেয়েছে, যা দিচ্ছি তাই খাচ্ছে, বাবা খেতে দাও, মা খেতে দাও। দুদিন আগে সে খাবারটুকু খাচ্ছিল না, পুরো পেটের হাড়গুলো পর্যন্ত দেখা যাচ্ছিল। আমরা শুধু দেখছি আর কাঁদছি যে আমাদের কত কষ্ট। হ্যাঁ, এই হচ্ছে আমার সাথে এই ঘটনা ঘটেছে। তার দুদিন পর আমার আবার পঞ্চাশ হাজার টাকা লটারিতে পড়ে।
মানে প্রথমে পঞ্চাশ হাজার টাকা লটারি তো হলো। মায়ের কাছে যখন এসেছিলেন, পুজো দিয়ে পরে গেলেন, মায়ের কাছে কি চেয়েছিলেন আপনি এসে পরে?
হ্যাঁ হ্যাঁ, হুম। মায়ের কাছে চেয়েছিলাম যে আমার মাথার উপর যে ধার দেনাগুলো রয়েছে, বা আমি যেন ঘরটা করতে পারি, বা হ্যাঁ হ্যাঁ আনকমপ্লিট হয়েছিল, হ্যাঁ, সেটার জন্য আমি সম্পূর্ণ করতে পারি।
মানে ঘরটা আপনি আনকমপ্লিট রয়ে গেছিল। আচ্ছা
তো মা আমার কথা শুনেছে।
আচ্ছা, একদম।
হ্যাঁ, পরপর আমাকে দুদিন পর পর পঞ্চাশ হাজার করে দেয়, এক লাখ টাকা হলো।
মানে এক লাখ টাকা হলো। আচ্ছা, তারপর এক লাখ টাকা তো তার ঘর হবে না,
দিয়ে হ্যাঁ, এক লাখ টাকায় তো ঘর হবে না। যে মা হয়তো বুঝেছে যে ছেলেটার মাথায় তো ধার দেনা রয়েছে, প্লাস ঘরটাও কি করে হয়। তার মোটামুটি দশ দিনের মাথায় আমার আবার পাঁচ লাখ টাকা হয়।
পাঁচ লাখ টাকা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার সাথে একটা ঘটনা ঘটে। আমি যে টিকিটটা যেখান থেকে কেটেছিলাম মুর্শিদাবাদে একটা দোকান থেকে, মুর্শিদাবাদে, তার দোকানটার নাম হচ্ছে সোহান।
হুম, মুর্শিদাবাদের। হ্যাঁ।
আমার টাকা এক লাখ টাকা কেটে নেয়, এক লাখ টাকা কেটে নেয়, উপরন্তু আমাকে পঞ্চাশ হাজার টাকা আবার টিকিট দিয়ে দেয়।
আচ্ছা, এই কথাটা যে আপনি বলছেন ওদের নামে, এটা কি আমি আপনাকে বলতে বলছি?
হ্যাঁ, না বলতে বলছি না, আমার সাথে ঘটেছে আমি সেটাই বলছি। তখন আমি বাধ্য হয়ে হাত জোর করে তাদেরকে বলি যে দাদা আমি খুব কষ্টে রয়েছি, আমার টাকাটা এইভাবে আর কাটবেন না, আমাকে আর টিকিট দেবেন না, আমার টাকা খুব দরকার। তখন ওনারা টাকাটা আর কাটেন না, তখন তিন দিন চার দিন ধরে আমাকে টাকাটা দিয়েছে।
আমার সাথে এই জিনিসটা ঘটেছে। তবে হুম
ঠিক আছে, এগুলো উচিত নয়। তো যারা যারা অনলাইনে টিকিট খেলেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, কমেন্ট বক্সে একটা নাম্বার দিয়ে রাখছি, একদম বিশ্বাসের সাথে আপনারা কমেন্ট বক্সে যে নাম্বারটা দিয়ে রেখেছি অনলাইন টিকিট কাটার জন্য, আপনারা এখান থেকে কিন্তু অনলাইনে টিকিট কাটতে পারেন। যদি আপনার পুরস্কার হয়, পুরস্কার যখন হবে আপনি খুশি মনে দেবেন, এরকমটা না যে পাঁচ লাখ পড়লো আপনাকে এক লাখ দিতে হবে, এটা নয়। পাঁচ লাখ পড়লো তো আপনি দশ হাজার টাকা দেবেন খুশি মনে, বেশি তো চাই না।
হুম
সেবার সময় কিছু দান করলে করবেন, না করলে না করবেন, সেটা আপনার ব্যাপার। তো আমি একটা নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আপনি যে দোকানের নামটা বললেন ওই জায়গাটা আমি মিউট করে দেবো, ওই দোকানের নামটা আমি দিলাম না, ঠিক আছে?
আচ্ছা।
কারণ আমি চাই না মুর্শিদাবাদে টিকিটটা কেটেছিলেন অনলাইনে, এইটুকুই আমি ভিডিওর মধ্যে রইলো, আমি বলবো না যে কোন দোকান থেকে কেটেছিলেন, কারণ আমি চাই না কারোর নাম ভিডিওর মধ্যে জড়াতে।
হুম
তো ওই জায়গাটা আমি মিউট করে দেবো হালকা করে। আর বাকি যে প্রত্যেকের কাছে উদ্দেশ্য যে অনলাইনে টিকিট কাটলে বিশ্বাসের জায়গায় কাটবেন। মা মনসা সেবাশ্রমের থেকে যে কাউন্টারের নাম্বারটা দেবো আপনাদেরকে, সেই কাউন্টারে আপনারা নেবেন। কোনো অসুবিধা হলে মা মনসা সেবাশ্রমে জানাবেন। কোনো যদি অসুবিধা হয়ে থাকে, যে অনলাইনে টিকিট কাটলে যদি কোনো অসুবিধা হয়ে থাকে, তাহলে সেটা মা মনসা সেবাশ্রমে জানাবেন, তো কোনো অসুবিধা হবে না, একদম বিশ্বাস থাকবে, কোনো অসুবিধা থাকবে না।
হুম
আচ্ছা, তারপর মায়ের কাছে বলুন।
হ্যাঁ, দিয়ে মায়ের কাছে আমার ওই মানত থাকে যে মা আমার যদি মাথার উপর যে এখন বর্তমানে যে ধারটা আমার চাপ হচ্ছে সেটা যদি শোধ হয়ে যায়, তো মা দিয়াতে আমি ধারটাকে আজকে ডেটে আমি সেটাকে ক্লিয়ার করে দিয়েছি। তো মাকে আমি মানত করেছিলাম যে একটা সোনার নাকের আমি তাকে দেবো, তো সেটা আমি আজকে নিয়ে এসেছি।
আচ্ছা, সোনার নাকে নিয়ে এসেছেন মায়ের জন্য,
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি। আর মায়ের জন্য কাপড় ধুতি বাবার জন্য নিয়ে এসেছি।
ওই যে কাপড় ধুতি, বাহ, একদম একদম।
হ্যাঁ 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 তো এই।
আচ্ছা, নাকেরটা আমি একটু দেখাচ্ছি। ভক্ত মায়ের জন্য যে উপহারটা নিয়ে এসছে, মায়ের জন্য যে উপহারটা নিয়ে এসছে, এই যে সোনার নাকের। মায়ের ইচ্ছে গেছিল আপনার কাছ থেকে নথ নেওয়ার, নাকের নেওয়ার, ব্যাস
হ্যাঁ হ্যাঁ সত্যি এত কম সময়ে যে আমার মধ্যে এই ব্যাপার এত পরিবর্তন আমি বুঝতে পারিনি, মানে আমার সাথে এত মিরাক্কেল হয়েছে, ম্যাজিক যাকে বলে। মা যে সত্যি আছে তার আমি একদম প্রমাণ তার পেয়ে গেলাম। যে আমি আজকে গর্বের সাথে সবাইকে বলতে পারবো যে সত্যি মা আছে। আমি তার জন্য আমি আরো তার বন্ধু বান্ধবকে নিয়ে আসি, যত তোদেরও সমস্যাও দূর হবে।
একদম।
একদম
তো মায়ের কাছে কিছু চাওয়ার নেই, মাকে সমস্যা জানিয়ে দাও, মা উদ্ধার করবে কোন দিক থেকে মা জানে।
চাওয়ার নেই। হ্যাঁ একদম।
মাকে যদি বলো আমাকে ওইটাই দিতে হবে, না, মা যে কোনো দিকে পথ দেখিয়ে দিলেই হলো, যে কোনো দিকে পথ দেখিয়ে দিলে হলো।
হ্যাঁ একদম।
আজকে একজন ভক্ত এসেছিলেন, উনি বলছেন মায়ের কৃপাতে লটারিতে ছোট ছোট পুরস্কার পাচ্ছি, এটা ঠিক কথা, বড় পুরস্কার কিন্তু পাচ্ছি না, কিন্তু আমার ব্যবসা যেটা খারাপ হয়ে গেছিল সেই ব্যবসাটা মা আমার বাড়ি দিয়েছে।
হ্যাঁ, এদিক থেকে না এদিক ঠিক করে দিয়েছে।
তাহলে আর কি চাই? মা বলছে তোকে লটারি কাটতে হবে না,
আর কিছু হুম
হ্যাঁ
কর্ম দিয়ে দিয়েছি, কর্ম করে খা।
ঠিক।
হ্যাঁ।
এরপর আপনার বিপদ পড়ে গেছে, হঠাৎ বিপদ, হঠাৎ মাথায় চাপ পড়ে গেছে, আপনার উদ্ধার হওয়ার কোনো রাস্তা নেই, তখন আপনাকে মা লটারিতে দুহাত ভরে দিয়েছে।
হুম
হুম।
দুহাত ভরে দিয়েছে। প্রত্যেক শনিবার মঙ্গলবার মা মনসা সেবাশ্রমে লটারি নিয়ে বিশেষ করে বড় মহাপুজো হয়। যে মহাপুজোতে পুজো দিয়ে লটারিতে ভক্তরা বড় বড় পুরস্কার পেয়েছে, সেই ভিডিও আপনি দেখেছেন দেখেছেন এবং সেই ভিডিওতে অনেকে কমেন্টও করেছে যে আমি নাকি সাজিয়ে তাদেরকে ডেকে নিয়ে এসে এখানে বসিয়ে ভিডিও বানিয়েছি।
হুম, আমি সবসময়
আপনার বাড়ি কোথায়? দুর্গাপুর।
দুর্গাপুর।
আপনাকে ডেকে বা সাজিয়ে নিয়ে এসেছি?
না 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 না
আপনাকে নিয়ে এসেছি?
না না,
না না,
মা মনসা সেবাশ্রম আপনারা কবে আসছেন?
আমি আমরা প্রথম আসা হয়েছে।
এই নিয়ে দুবার, আমার দুবার হলো।
আমরা প্রথম।
হ্যাঁ নিয়ে,
হ্যাঁ
তাহলে আজকে আপনি প্রথম এলেন মা মনসা সেবাশ্রম।
হ্যাঁ,
আপনার মা মনসা সেবাশ্রম নিয়ে অভিজ্ঞতা বলুন, মানে কেমন লাগলো এটা বলুন।
খুব সুন্দর লেগেছে এসে মায়ের কাছে ভালো লেগেছে।
হ্যাঁ
মায়ের কাছে এসে এখন বসলেন, মা ভালো লাগছে।
হ্যাঁ
বাকি মা মনসা সেবাশ্রম যে আছেন এতক্ষণ ধরে, এতটা সময় ধরে রয়েছেন এখানে, এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো,
কিছু মনেই হয়, মনেই হলো না যে আমরা এখানে
মানে
মনে হয় না, মানে নিজের বাড়ির মতনই লাগছে, মনে হয় না কি একটা বাইরে এসেছি।
রয়েছি বা কোনো কষ্টের মধ্যে রয়েছি। হ্যাঁ, যে আমরা যে অপেক্ষা করছি সেটা আমরা বুঝতেই পারি না।
হ্যাঁ, মনে হয় বাড়ির ভিতরে আছি আমরা,
মনে হচ্ছে ঘরে আমার তো ভালোই লাগে, আমি তো যেতেই চাই না, আমি বলি আরেকটু থাকি, আরেকটু থাকি।
ফ্যামিলির মতো, ফ্যামিলির মতো লাগছে।
হ্যাঁ
একদম যাক, আপনারা খুশি হয়েছেন, আপনি উদ্ধার হয়ে গেছেন, নিয়মগুলো কমপ্লিট।
হ্যাঁ।